আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে সেই গুয়াতেমালা কাটিং ডেলিভারি দেওয়া শুরু হয়েছে। আপনারা যারা আগ্রহী ছিলেন এই গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের জন্য, এই সেই গুয়াতেমালা ঘাস কাটা হচ্ছে। এবং পাশে রয়েছে তাইওয়ান হাইব্রিড ঘাস, যেটা জারার থেকেও ভালো ফলন হয়। এই যে দেখুন ঘাস কীরকম, একটি ঘাস থেকে কীরকম পাতা, চ্যাপটা পাতা ভুট্টার মতো, যেটা আপনারা অনেকেই অনেকদিন যাবত চাইতেছেন, আসলে দিতে পারিনি। এই যে এখন হারভেস্ট চলতেছে। তো এরকম নতুন নতুন গুয়াতেমালার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই যে গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো এই গাছ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাছ সম্পর্কে যেহেতু আপনি কিছুটা জানেন, তাও দাম সম্পর্কে কিছুটা অবগত আছে, তো সেই হিসেবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে গুয়াতেমালা পরিপক্ক ঘাসের কাটিং এবং পাতাগুলো কি চ্যাপটা দেখুন, চার ইঞ্চি পাঁচ ইঞ্চির মতো হবে এক একটা পাতা চ্যাপটা। তো এরকম যদি গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমাদের খুব অল্প পরিমাণে আছে, তো বেশি নাই, তো অল্প কিছু কাটিং দিতে পারবো। তো দেরি না করে যারা নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটা হচ্ছে যে তাইওয়ান ঘাস, যেটা জারার আপডেট ভার্সন, এটা জারার থেকে অনেক ভালো ফলন হয়ে থাকে এখন বর্তমানে নতুন একটি ঘাস। তো তাইওয়ান ঘাসেরও পরিপক্ক কাটিং আছে, তো বেশি নাই, অল্প কিছু করে যে তাইওয়ান পরে গুয়াতেমালা নতুন কিছু জাত চাষ করে ভালো ফলন হয়েছে, তো সেই জায়গা থেকে আপনারা কিছু নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লয়ে দে। দরকার কালকে।